প্রথম প্রথম সবাই থাকবে খুব ভিড় হবে চারপাশে হাসি ঠাট্টা আড্ডা গল্প খোঁজখবর গুড মর্নিং গুড নাইট ইত্যাদি সারা দিন কথা হবে দুর্বলতা শোনা হবে উইন্ডেতে দেখা হবে ছিমছিমে নেশা হবে তারপর আস্তে আস্তে যখন সবটুকু জানা হয়ে যাবে নতুন কোনো গল্প শোনার থাকবে না বলার থাকবে না কোথাও আর এতটুকু রহস্য থাকবে না তখন আস্তে আস্তে নিপতে শুরু করবে যোগাযোগের ঝড়বাতি আর কথা হবে না গল্প শোনা হবে না নো গুড মর্নিং নো গুড নাইট মাস কেটে যাবে তারপর বছর চ্যাটবক্সে তাদের নামের পাশে ওই সবুজ আলোটা আগের মতো জ্বলবে আর নিভবে আমরা দেখব তবুও আগের মতো তাদের সেই জলা আর নেভার মাঝের সময়টাই শরিক হতে যাব না প্রথম প্রথম অনেকেই থাকে ধীরে ধীরে ভিড় ফাঁকা হয় পড়ে থাকে হাতে গোনা কয়েকজন যারা আমাদের সমস্ত রহস্য উন্মোচনের পরেও সমান আগ্রহ নিয়ে পাশে থেকে যায় সকালে গুড মর্নিং না পেলে দুশ্চিন্তা করে ঘুমানোর সময় গুড নাইটটা পেলে শান্তিতে ঘুমায় ঝিমঝিমে নেশায় কাঁধ বাড়িয়ে দেয় আমরা তাদের কাঁধে মাথা রেখে বসতে শিখি অনেকে নেই তো কী হয়েছে এই কিছু জনই మా దగ్గర చే వని